Hello friends, welcome back to our channel Bristi's Kitchen. Bristi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আমি অনন্যা নিয়ে চলে এসেছি একটা একদম সাধারণ recipe. তো recipe টা দেখো, একদম ঘরোয়া উপায়ে, যখন ঘরে কিছুই না থাকবে, শুধু আলু ডিম পেঁয়াজ দিয়ে কিভাবে একটা রেস্টুরেন্ট স্টাইলে স্পাইসি নুডলস বানানো যায়, মানে চাউমিন বানানো যায়। তো চলো তোমরা দেখতে থাকো কিভাবে আমি বানালাম। তো বানানোর আগে আমি একটা কথা বলবো, যারা যারা আমার চ্যানেলটা এখনও ভিজিট করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু ভিজিট করে আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ পেজটাকে একটু ফলো করো। আর যারা যারা আমার রেগুলার ভিউয়ার্স, আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা আমাকে এইভাবে একটু সাপোর্ট করো, আমাকে কেমন লাগলো সেটা একটু জানাও। যদি ভালো লাগে সেটাও বলবে, যদি খারাপ লাগে সেটাও তোমরা বলবে, ঠিক আছে? আমি ভালোটা তোমাদের থেকে নিয়ে নেবো, খারাপটা তোমাদের থেকে শিখে নেব, ঠিক আছে? তো চলো দেখতে থাকো আমি এখন কি কীভাবে বানাই। এখন বিকেল, এখন বিকেল কটা বাজে? সাড়ে তিনটে। তো দেখো বৃষ্টি কীরকম ঝিঝির মেঘটা এখনও গুমোট হয়ে আছে, এখনও কত বৃষ্টি হবে জানি না। চারপাশে কীরকম এখন জলে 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 ভর্তি পুরো। আমি জানালা থেকে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি, বুঝতে পেরেছো? জল পিট পিট করে পড়ছে, এখন ঝিরঝির করে পড়েই যাচ্ছে। বর্ষার দিনে বিকেলে <coughs> কি টিফিন করব ভেবে পাচ্ছি না, তো ভাবলাম একটু ঘরে নুডলস বানাই। নুডলস মানে একটু চাউমিন, হালকা একদম ঘরোয়া মানে পদ্ধতিতে। আমি আমি আমার বর আর মেয়ে তিনজনে আছি। এই যে এই এইরকম চাউমিনের প্যাকেটটা নিয়ে নিয়েছি, দেখো এরকম চাউমিনের প্যাকেটটা নিয়ে নিয়েছি, জল আর একটু সামান্য তেল দেবো, সাদা তেল দিয়ে নুডলসটা আমি একটু ভিজিয়ে রাখি। তো চলো তারপরে আসি। আর যারা যারা আমার চ্যানেলটা ভিজিট করতে এসেছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো আমাকে, ঠিক আছে? তোমাদের একটু সাপোর্ট আমাকে অনেকটা ইন্সপায়ার করবে। আর যারা যারা আমার ভিউয়ার্স আছো, ডেলি ভিউয়ার্স আছো, তাদেরকে সবাইকে অনেক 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 ভালোবাসা। এই দেখো চাউমিনগুলো পুরো নেতিয়ে গেছে, ঠিক আছে? একদম ঘরোয়া উপায়ে, ঘরোয়া উপায়ে একদম সাধারণ সাদা মেটা জাস্ট একটু চাউমিন করবো টিফিন করার জন্য। বিকেলে এখন এই বর্ষাতে কী কিনবো কী খাবো কিছুই খুঁজে পাচ্ছি না। তো মেয়ে বললো চাউমিন খাবে, তো চলো চলো পরে দেখা হবে আবার। চাউমিনগুলোকে একটু গরম জলে পুরো একটু তেল দিয়ে পুরো মানে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে জলটা ঝরিয়ে এখন পুরো ঝুরো ঝুরো করে শুকনো করে নিয়েছি, দেখতে পাচ্ছ? তো ঠিক আছে চলো, চাউমিন নিয়েছি আর নিয়েছি কুচনো আলু, একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, চারটে ডিম নিয়েছি, আর একটা ম্যাগি মশলা নিয়েছি, একটু আজিনোমোটো নিয়েছি, আর নিয়েছি টমেটো কেচাপ, আর নিয়েছি সয়া সস। ব্যাস, এটা দিয়ে একদম ঘরোয়া উপায়ে রান্না করবো। রান্নাটা হবে সয়াবিন তেলে, ঠিক আছে? তো চলো আমি কিভাবে রান্না করি আমি দেখাই। একদম ঘরোয়া পদ্ধতিতে চাউমিন, যেরকম আমরা ঘরে একদম মানে কোনো রেস্টুরেন্ট স্টাইল নেই, একদম ঘরোয়া পদ্ধতিতে অথচ রেস্টুরেন্ট স্টাইলে স্বাদ পাবো, ঠিক আছে? আর বৃষ্টির জন্য না ভীষণ মাছি আসছে। তো চলো দেখো রান্নাটা করি। হ্যাঁ, তো চলো গ্যাসটা এখন জ্বালিয়ে নিই। বাবারে, ধাপ করে উঠলো। তো কড়াটা এখন গরম হতে থাক, তারপর আমি ফিরে আসছি। এখন দেখো কড়াটা পুরো গরম হয়ে গেছে। এখন দেখো কড়াটা পুরো গরম হয়ে গেছে। আমি একটু এটা জ্বালাবো, লাইটটা জ্বালিয়ে দিই, দাঁড়াও। হ্যাঁ, কড়াটা এখন পুরো গরম হয়ে গেছে। আমি এখন একটু তেল দিয়ে দেব, সাদা তেল দিয়ে দেব, অল্প করে দেবো, কারণ আমি এখন ডিমটা শুধু ভাজার মতো দেব, ঠিক আছে? ডিমগুলো আমি এখন একটা একটা করে ডিমগুলো ফাটিয়ে নিই। তো চলো ডিমগুলো একদম ঝুরো ঝুরো করে ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে আসছি, ঠিক আছে? এতে আমি একটু অল্প করে জাস্ট ডিমটার জন্য অল্প করে একটু নুন দিয়ে দেবো, অল্প করে একদম নুন দিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে ভাজতে থাকবো। এটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেবো ভালো করে, ঠিক আছে? তো চলো ডিমটা ভেজে নিয়ে, ডিমটা প্রায় দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে। আমি এখন ডিমটাকে একটা প্লেটে তুলে নেব। ডিমটাকে প্লেটে তুলে নিয়ে আমি আবার তোমাদের কাছে আসছি। তোমরা প্লিজ বন্ধুরা যে যেখানেই থাকো, যারা যারা আমার ভিডিওটা দেখছো, যেখান থেকে দেখছো, একটু লাইক কমেন্ট করে দিও। আর তোমাদের কমেন্ট পড়তে ভীষণই ভালো লাগে, ভালো হোক খারাপ হোক যাই হোক না কেন, যদি ভুল কিছু হয় তাহলে আমি তোমাদের সেটা আমি সংশোধন করে নেব। আর যদি ভালো লাগে তাহলে তো সেটা খুবই ভালো লাগে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে প্লিজ ফলো করে নিও, ঠিক আছে?
তো চলো এখন ডিমটাকে আমি ভেজে নিয়েছি। তো ভেজে নিয়ে আমি এতে আবার একটু সাদা তেল দিয়ে দেবো। একদম আমি যা তেল দেওয়ার এখানেই দিয়ে দেবো, একদম সাদা তেল এখন আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এই তেলটাতেই আমি পুরোটা করে নেবো, আর আমি এক্সট্রা কিছু তেল দেবো না। তেলটা মোটামুটি গরম হয়েই আছে দেখেছো, কারণ কড়াটা আমার গরম হয়েই আছে। এখানে আমি এখন আলুগুলো দিয়ে দেবো, কেটে রাখা যে আলুগুলো আছে আলুগুলো আমি একটু দিয়ে দেবো, ঠিক আছে। আলুটাতে দেবো আমি সামান্য মানে স্বাদ অনুসারে, যেহেতু আমি নুডলসটাতে কোনো নুন দিয়ে সেদ্ধ করিনি তাই হচ্ছে একদম আন্দাজ মতো নুন দিয়ে দেবো, যতটা আমার লাগবে সেরকম আন্দাজ মতো একটু নুন দিয়ে দেবো। আর দেবো অল্প একটু, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটুখানি হলুদ গুঁড়ো দেবো, যেহেতু আমি একদম এটা ঘরোয়া পদ্ধতিতে করছি তাই জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, ঠিক আছে। আর ঝাল তোমরা যে যেমন খেতে চাও খেতে দিতে পারো, আমার মেয়ে খাবে বলে আমি খুব একটা বেশি ঝাল দেবো না। তো এখন এই আলুটাকে আমি একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভেজে নেবো। এখন এটা ঢাকা দেওয়া হয়ে গেছে, থাক, তারপরে আবার ফিরে আসছি। আরেকবার ঢাকাটা খুলে দেখে নেব, একটু নেড়ে চেড়ে। এখন যখন দেখবো যে অর্ধেক প্রায় হয়ে আসছে, এখন কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেবো। কুচিয়ে রাখা পেঁয়াজগুলো এই আলুটার সাথে একদম দিয়ে ভালো করে ভাজতে থাকবো। খুবই যখন ঘরে ভাববে যে কিছুই নেই, শুধুমাত্র নুডলস পড়ে আছে, কি করে দেওয়া যায়, একদম খুব হালকা সহজ recipe তে খুব অল্প উপকরণের মধ্যেই আমরা এই চাউমিনটা নুডলসটা বানিয়ে নিতে পারি, ঠিক আছে। তো চলো ওটা আবার একটু সেদ্ধ হয়ে যাক, আমরা আবার ঢাকা দিয়ে দেবো। চলো আরেকবার দেখে নিই আরেকবার কি অবস্থা। দেখো আলুগুলো আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে, একেবারে এই দেখো একদম অনেকটা আলু সেদ্ধ হয়ে গেছে, এই দেখো। তো আরেকটু জাস্ট আলুটা সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজগুলো পুরো নরম হয়ে গেছে। এই সময় আমি সেই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। যে ডিমগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো আমি সব দিয়ে দেবো। দিয়ে ডিম, আলু, পেঁয়াজ এগুলো আমি একসাথে একবার ভেজে নেব।
এই দেখো পুরো আলু পেঁয়াজটা একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে, প্রায় প্রায় ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এখন ফ্লেমটাকে একটু কমিয়ে দিলাম, দিয়ে এখন আমি নুডলসগুলো দিয়ে দেব। যে নুডলসগুলো আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি সেই নুডলসগুলো আমি এখন দিয়ে দিলাম। নুডলসগুলো দিয়ে আমি অল্প একটু হালকা করে নেড়ে নেব। দেখো আমি আর নুন দেব না, যেহেতু আলু ভাজার সময় আমি একদম পরিমাণ মতো নুনটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। নুডলসটা দিয়ে একটু হালকা হাতে নেড়ে চেড়ে আমি যে আজিনা মটরটা নিয়েছিলাম এই আজিনা মটরটা পুরোটা দিয়ে দেব। আজিনা মটর খাওয়া খুব বেশি ভালো নয়, তো তবুও একটু টেস্ট, চাইনিজ টেস্ট আনার জন্য আমি একটু দিলাম। আর দেবো এই যে ম্যাগি মশলা প্যাকেটটা, ম্যাগি মশলার প্যাকেটটা মশলাটাও আমি দিয়ে দিলাম। যদি চাউমিন মশলা থাকে চাউমিন মশলাও দিয়ে দিতে পারো, ঠিক আছে, যেটা তোমাদের থাকবে। আর দেব অল্প একটু সয়া সস, সয়া সস অল্প আমি একটু দিয়ে দেবো, অল্প একটু দেবো। আর অল্প পরিমাণে দেব টমেটো কেচাপ, ঠিক আছে, অল্প পরিমাণে একটু টমেটো কেচাপ দেবো, বেশি দেবো না, একদম অল্প। ব্যাস, আমার আর কিছু দেওয়ার নেই। এবার জাস্ট ভালো করে মিক্স আপ করা। বিশ্বাস করো এখনই এত সুন্দর একটা চাইনিজ ফ্লেভার এসেছে যে রেস্টুরেন্টের স্বাদকেও হার মানিয়ে দেবে। তোমরা অনেকে অনেক রকম ভাবে করেছো, আমি বারবার বলছি ঘরে যদি বিশেষ কোনো উপকরণ না থেকে থাকে, শুধু আলু পেঁয়াজ ডিম দিয়েই যে এত সুন্দরভাবে একটা চাউমিন বানানো যেতে পারে, যেটা খেয়ে একদম রেস্টুরেন্টের স্বাদকেও হার মানিয়ে দেবে। একবার তোমরা করে দেখতে পারো, করে দেখে আমায় কমেন্ট করতে পারো। এ বললো এখন একটু ঝাল ঝাল খাবে, সেই জন্য আমি একটু কাঁচা লঙ্কা এই কাঁচিতে কুচি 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 করে দিয়ে দেবো, আর অল্প একটু গুঁড়ো লঙ্কা দেবো। এটা তোমরা যে যেমন ঝাল খাও তার উপর দেবে। আমরা মেয়ের জন্য ঝালই না, কিন্তু ম্যাডাম এখন বড় হয়ে গেছে, ও এখন একটু ঝাল ঝাল খেতে চায়, সেই জন্য একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু গুঁড়ো লঙ্কা দেবো অল্প, একটু কালারটাও হয় ভালো আর একটু ঝাল ঝাল স্পাইসিও হয়। তবে এই লঙ্কাগুলো আমি চারটে দিচ্ছি এই জন্যই, কারণ এই লঙ্কাতে একদমই ঝাল নেই, সেই জন্য একটু কাঁচা লঙ্কা দিয়েছি আর একটুখানি একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, ঠিক আছে। মেয়ে যেহেতু একটু ঝাল ঝাল খাবে বললো।
তো চলো এটা দিয়ে একটু ভেজে নিলেই দেখো আমার চাউমিনটা প্রায় রেডি। ও আমার চাউমিনটা অলমোস্ট প্রায় রেডি। জাস্ট এটা যেহেতু একটা কাঁচা দিয়েছি সেই জন্য এটা জাস্ট একটু নেড়ে নেবো। কালারটা এত সুন্দর হয়েছে, আমি জানি না এখানে আমার একটু ইলেকট্রিকের প্রবলেমের জন্য আমি ভালো করে দেখাতে পারছি না। তো দেখো এত সুন্দর কালারটা হয়েছে। তো পরে ভিডিও থেকে আজকে ইলেকট্রিকটা আমার এত প্রবলেম করছে, ভীষণ লো ভোল্টেজ, ভীষণ খারাপ অবস্থা ইলেকট্রিকে, যার জন্য আমার মানে পরিষ্কার হয়তো আসছে না, কিন্তু কোয়ালিটিটা অনেক লো আসছে। তো চলো আমার চাউমিন একদম রেডি, আমি সার্ভ করে তোমাদের কাছে আসছি, ঠিক আছে?
তো এই দেখো একদম সার্ভ করে নিয়েছি, আমার একদম প্রপার রেডি। কেমন হলো বলো তো? তোমরা তো অনেকেই অনেক রকমভাবে বানিয়েছো, আমার মতো করে একবার বানিয়ে দেখো, যদি খারাপ লাগে আমায় বলবে। জাস্ট একদম রেস্টুরেন্টে আর কোথাও যেতে হবে না, বাড়ি শুধুমাত্র তিনটে উপকরণ দিয়ে তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে এমন স্বাদের একটা রেস্টুরেন্ট স্টাইলের নুডলস চাউমিন। তো ঠিক আছে, চলো দেখতে থাকো। আজকের মতো আমি আসি। আর যে যেখান থেকে দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে, আমার পেজটাকে ফলো করে নিও। আর তোমাদের যদি কোনো রিকোয়েস্ট ভিডিও থেকে থাকে আমাকে অবশ্যই জানিও, আমি সেই recipe নিয়ে আবার আসার চেষ্টা করব। তো আজকের মতো আসি, টাটা।